এখনকার জেনারেশনের উৎসৃঙ্খল মেয়েদের থেকে একটা আর্মি মেয়ে অনেক কেটে কেন বলছি শুনি একটা আর্মি মেয়ে পাঁচ সাতটা এর অপ্রয়োজনে বাইরে ঘোরাঘুরি করে না অসাধীন পোশাক পরে টিকটক করে বেড়ায় না এরা প্রেম করে প্রেমিকার হাত ধরে পালায় না কিংবা রুম ডেট করে বাচ্চা ডাস্টবিনে ফেলে দেয় না হোটেল রুমে প্রফেশনাল বডি বিজনেস করে এদের এত সময় নেই এদের লাইফ জুড়ে বিটিএস এরা ফ্রি সময়টুকু বিটিএস নিয়ে কাটায় মেয়েরা অযথা স্টাইল করে বাইরে ঘোরাঘুরি করে ছেলেদের অ্যাটেনশন শিকার করে না এখন বলবেন এরা কি বিটিএস এর জন্য আজীবন সিঙ্গেল থাকবে জি না সময় হলে পরিবারের পছন্দে ঠিকই বিয়ে করে নেবে সেই চিন্তা আপনাদের করতে হবে না আর বিয়ের পরে ঠিকঠাকভাবে সংসারটাও গুছিয়ে করতে পারবে সো প্লিজ কাউকে ভালো না বাসতে পারলে অন্তত ঘৃণা বা অযৌক্তিক কথা বলবেন না பல தூர